মনে হবে না যে আপনি শাল পরে আছেন, এতটাই সফট, লং সাইজ, বিশাল বড় একটা সাইজ।
আচ্ছা থাকবে সব। আচ্ছা আচ্ছা, এই দেখেন সাইজ দেখেন।
ভারী শালের চাহিদা কিন্তু এখন বাড়বে।
আচ্ছা,
যারা কাশ্মীরি শাল কিনতে চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে আপনাদের রাজশাহী ব্লকে। আর একেবারে চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে শাল কিনতে পারবেন।
ওয়াও,
ছাব্বিশ সালের একেবারে আপডেট ডিজাইন থাকবে এই ছোট্ট একটা ভিডিওতে এক হাজার পঞ্চাশ টাকা।
একদম লেটেস্ট দেখেন কালেকশন থাকবে। ওকে,
আর এটা হচ্ছে এক কালারের মধ্যে।
এক কালারে
উলের শাল পাচ্ছেন বারোশো টাকায়। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন পাবেন। আমি দু একটা ডিজাইন দেখাই, একটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ নিউ মডেলের চাচ্ছেন তাদের জন্য এগুলো একটা ডিজাইন মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
একদম কোয়ালিটি দেখেন এগুলো। আচ্ছা, এই দেখেন, ওয়াও, একদম হোয়াইটের ভিতর। আচ্ছা,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা
বাণিজ্য মেলা যায় যেতে হবে না, আমাদের কাছে চলে আসলেই পাবেন।
এরকম।
এগুলো দেওয়া আছে, এইভাবে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার অনলি বারোশো। এই যে দেখেন, এটার প্রাইস চমৎকার একটা কালার, হ্যাঁ প্রাইস পড়বে অনলি, হ্যাঁ এটাও সেম প্রাইস।
এই দেখেন একটা কোয়ালিটি, এই এই একটা কোয়ালিটি দেখেন। প্রতিনিয়ত আপডেট ডিজাইন আসে আপনাদের কাছে।
চমৎকার একটা ডিজাইন দেখেন,
এই একটা কোয়ালিটি দেখেন
দশটা কালার পাবেন। এটা আমি একটা খুলে দেখাবো।
থাকবে।
হ্যাঁ এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা। অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল, যেটাকে বলা হয় আপনার পশমিনা শাল, যেটা হাতের মুঠে চলে আসে, চাইলে আপনি পকেটও নিতে পারবেন।
আর পশমিনা শাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেরকম একটা
হ্যাঁ এই যে দেখেন পকেটে নেওয়া যায়, মানে একটা বংশীয় একটা ভাব চলে আসে।
বংশীয় বাবা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি।
ভাই ডিসেম্বর মাস তো পড়ে গেল ভাই, গ্রামগঞ্জে সব জায়গাতে হিউজ পরিমাণে শীত পড়ছে ভাই।
হ্যাঁ যেহেতু উইন্টার চলে আসছে, আর উইন্টারে কিন্তু যারা কাশ্মীরি শাল কিনতে চাচ্ছেন সরাসরি চলে আসতে হবে আপনাদের রাজশাহী ব্লকে। আর আমাদের শপে কাশ্মীরি শালের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অরিজিনাল কাশ্মীর শাল আছে তো ভাই?
একেবারে অরিজিনাল কাশ্মীরি শাল থাকবে। আমি এক এক করে দেখাবো আজকে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে ধরনের শালগুলো পাবেন, এটা হচ্ছে আমাদের স্টার্টিং থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন একেবারে চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে শাল কিনতে পারবেন।
ওয়াও, দেখেন অরিজিনাল কাশ্মীরি শাল এগুলো। হ্যাঁ,
তাছাড়া যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, মাত্র দশ পিস অর্ডার করলেই কিন্তু পাইকারিতে আপনারা এই শালগুলো আপনারা নিতে পারবেন।
দশ পিস।
দশ পিস।
আচ্ছা,
আপনার ডিজাইনগুলো দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের একেবারে আপডেট ডিজাইন থাকবে,
একদম লেটেস্ট দেখেন কালেকশন গুলো,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা স্টার্টিং।
এক হাজার পঞ্চাশ টাকা।
তাছাড়া আজকে থাকবে আমাদের কানি থাকবে, আজকে উলের শাল থাকবে, ভারী শাল থাকবে, সেমি লং থাকবে, সকল ধরনের শাল কিন্তু আপনারা দেখতে পারবেন এই ছোট্ট একটা ভিডিওতে।
উলের শালও। আচ্ছা আচ্ছা, সকল ধরনের থাকবে। ওকে,
এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এক হাজার পঞ্চাশ।
এই প্রত্যেকটার মধ্যে সেটিং করা থাকবে মাল, দশ পিসের বান্ডিল থাকবে, প্রত্যেকটার মধ্যে ছটা করে কালার সেট করা থাকবে।
এগুলো কালার আছে ভাই প্রত্যেকটা সেটিং? আচ্ছা আচ্ছা, ওকে, এক কালারে
আর এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা প্রাইস থাকবে এগারোশো টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা,
আর এটা কিন্তু উলের শাল পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা।
উলের মাত্র বারোশো টাকা।
কাশ্মীরি উলের শাল পাচ্ছেন বারোশো টাকায়। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন পাবেন। আমি দু একটা ডিজাইন দেখাই, একটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
একদম কোয়ালিটি দেখেন এগুলো, স্টোন হোলসেল প্রাইসে
তাছাড়া আরো কিছু শাল আমরা দেখাবো যেগুলো অনলি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকায় দেখেন।
দেখেন এক হাজার পঞ্চাশ টাকা কি পাচ্ছেন আপনি, এক হাজার পঞ্চাশ।
এগুলো দেখেন, এগুলো ভাই খুচরা বাজার আনুমানিক কত বিক্রি হয় এগুলো?
এগুলো চোখ বন্ধ করে আপনার পনেরোশো টাকা সতেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
জি, এগুলো সব এক হাজার পঞ্চাশ টাকায় অনেক ডিজাইন পাবেন।
আচ্ছা
যারা আর একটু প্রিমিয়াম চাচ্ছেন, আর একটু নিউ মডেলের চাচ্ছেন, তাদের জন্য এগুলো বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই দেখেন বারোশো পঞ্চাশ টাকায়।
আপনার কি ভালো মনের একটা পেজ আছে অথবা ভালো মানের একটা শোরুম আছে, তাহলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি পাইকারিতে সেল করতে পারবেন।
আচ্ছা ওকে,
নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এটা খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ।
ওয়াও, কোয়ালিটি কি ভাই এগুলোর, একদম সেই দেখেন
এটা খুবই ভাইরাল একটা ডিজাইন আমি দেখাবো। এটা যদি আপনি একশো পিস নেবেন, একশো পিস এক পিস আপনার দোকানে থাকবে না, সেল হয়ে যাবে।
সেল করার মতন। আচ্ছা এই দেখেন একদম হোয়াইটের ভিতর
এই একটা আছে দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে
তাছাড়া আমাদের কাছে এত ডিজাইন, অনেকে শাল কিনতে বাণিজ্য মেলা যায়, যেতে হবে না, আমাদের কাছে চলে আসলেই পাবেন।
এরকম। হ্যাঁ, বাণিজ্য মেলা ইসলামপুরে হবে, ম্যাচিং সুতা।
এটা হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, বারোশো টাকা।
এই দেখেন স্টোনে কাজ করা থাকবে এগুলোই,
হ্যাঁ, যারা চাচ্ছেন কিছু ম্যাচিং সুতার কাজ করা নিতে, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস।
বারোশো টাকা হোলসেল প্রাইসে।
দেখেন,
এই একটা কালেকশন দেখেন,
যারা পাইকারিতে কিছু একটা করতে চাচ্ছেন, অনেকে নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমরা ছয় পিস দিব।
ছয় পিস দিবেন।
তবে তাদের পরিচয় দিতে হবে, তারা যে নতুন উদ্যোক্তা সেটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
এমনি কিন্তু আমরা দশ পিসের নিচে দেই না।
আচ্ছা এই একটা কালেকশন দেখেন,
দেখেন, মাত্র বারোশো টাকা ম্যাচিং সুতার কাজ করা।
ম্যাচিং সুতা।
দেখেন এত ম্যাচিং।
বিডি কাশ্মীরি নেই আপনাদের কাছে? বিডি কাশ্মীরি আছে,
বিডি কাশ্মীরিও আছে, বিডি কাশ্মীরি সাড়ে পাঁচশো থেকে শুরু করা। তাছাড়া যারা একটু কম দামি শাল চাচ্ছেন, আমাদের কিন্তু একটা চার্ট আছে, প্রত্যেকটার নাম এবং প্রাইস গুলো দেওয়া আছে, এইভাবে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন।
চার্ট আছে। ওকে দেখেন হিউজ পরিমাণ শালের কালেকশন আছে।
দেখেন কালোর মধ্যে কালো কাজ, ওইবার অনেক ডিজাইন চলে আসছে ম্যাচিং এর মধ্যে, এর আগে কখনোই এত ডিজাইন আমরা পাইনি।
আচ্ছা এই দেখেন ম্যাচিং এর ভিতর। আচ্ছা
এটাও আপনার ম্যাচিং সুতা, এটা বিস্কিটের মধ্যে, হ্যাঁ একেবারে নতুন কালেকশন।
ছাব্বিশের একদম নিউ কালেকশন দেখেন এগুলো ভাই, এত গরম এগুলো দেখেন, একদম গরম সব
তাছাড়া আমাদের জি অনেক সফট। তাছাড়া বর্তমানে সবচেয়ে ভাইরাল কালেকশন যেটা, এটা হচ্ছে কানিশাল।
কানিশাল।
হ্যাঁ, এই শালটা সবচেয়ে ভাইরাল বর্তমানে।
আচ্ছা
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। দেখেন কানিশাল এগুলো
বিশাল বড় সাইজের একটা শাল থাকবে এবং কাপড়টা খুবই সফট থাকবে।
সফটের ভিতর থাকবে।
কানিশালের ভিতরে আরেকটা ডিজাইন আমি দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন আসছে।
এই একটা ডিজাইন দেখেন।
এই শালটা পরলে মনে হবে না যে আপনি শাল পরে আছেন, এতটাই সফট।
আচ্ছা সফট ওনার অনলি পনেরোশো টাকা,
এটাও পনেরোশো টাকা। তাছাড়া কিছু ম্যাচিং আবার দেখাবো আমরা। এগুলো হচ্ছে আপনার অনলি বারোশো করে।
বারোশো করে থাকবে
দেখেন এই একটা আছে, এইটাও ম্যাচিং সুতার কাজ করা, অনলি বারোশো টাকা।
ম্যাচিং সুতা, অনলি বারোশো টাকা
আর এটা হচ্ছে লং সাইজ,
লং থাকবে।
লং সাইজ বিশাল বড় একটা সাইজ।
আচ্ছা আচ্ছা এই দেখেন সাইজ দেখেন
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
দেখেন এটাও লং সাইজের একটা শাল, এই যে দেখেন, এটার প্রাইস পড়বে চোদ্দশো পঞ্চাশ।
এই দেখেন একটা কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আর এগুলো হচ্ছে সবচাইতে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভারী শাল চাচ্ছেন, যেহেতু ঠান্ডা পড়ে গেছে অলরেডি, ভারী শালের চাহিদা কিন্তু এখন বাড়বে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো স্টোন ওয়ার্ক করা থাকবে, এগুলো প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা। এটার মধ্যে অনেক কালার পাবেন অথবা আর অনেক ডিজাইন পাবেন।
অনলি সতেরোশো টাকা। আচ্ছা ডিজাইন থাকবে।
বিশেষ করে ব্ল্যাক কালারটা খুবই ভালো লাগে। দেখেন চমৎকার একটা কালার।
এই এই একটা কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা। এগুলোর মধ্যে কিছু ডিজাইন চলে আসছে নতুন নতুন, আমি এক এক করে দেখাই। এই একটা ডিজাইন পাবেন,
প্রতিনিয়ত আপডেট ডিজাইন আসে আপনাদের কাছে। হ্যাঁ,
হ্যাঁ এটাও সেম প্রাইস অনলি সতেরোশো টাকা হোলসেল প্রাইস। এইটা কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখেন,
সতেরোশো টাকা। এই একটা কোয়ালিটি দেখেন ভাই।
মানে কাশ্মীরি শালের জগৎ এখানে পাবেন আপনারা। কাশ্মীরি শালের যত রকম আইটেম আপনারা কিন্তু রাজশাহী ব্লকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আমরা কিছু জেন্টসের কিছু আইটেম দেখাবো।
ভাই সামনে যেহেতু নির্বাচন ভাই, সেই ধরনের কালেকশন দেখেন।
জেন্টস, যারা জেন্টস শাল চাচ্ছেন কাশ্মীরি, এটার মধ্যে আপনি কালার পাবেন মিনিমাম দশটা, দশটা কালার পাবেন।
দশটা
এটা আমি একটা খুলে দেখাবো।
দেখেন জেন্টস
ছয় হাতের একটা শাল দেখেন, বিশাল বড়।
ছয় হাতে থাকবে। এই দেখেন,
এটা আমি পরি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয় হাতে থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা, অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল।
আর কে কে?
হ্যাঁ, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
এটার মধ্যে আপনি কালার পাচ্ছেন কয়টা দেখেন, নেভি ব্লু পাচ্ছেন, বড় পাড়, মেরুন, সবুজ, তাছাড়া পাচ্ছেন ছোট পাড়ের মধ্যে এরকম স্ট্যান্ডার্ড একটা পাড় পাচ্ছেন।
এই দেখেন কালার গুলো
হ্যাঁ, এই একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু খুব রানিং একটা ডিজাইন।
স্ট্যান্ডার্ড থাকবে দেখেন, এগুলো একদম রানিং কালেকশন।
তাছাড়া আরো কি পাচ্ছেন আমাদের কাছে, এই সেই ভাইরাল শাল, যেটাকে বলা হয় আপনার পশমিনা শাল, যেটা হাতের মুঠে চলে আসে, চাইলে আপনি পকেটও নিতে পারবেন।
পশমিনা শাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেরকম একটা।
হ্যাঁ, এই যে দেখেন পকেটে নেওয়া যায়, মানে এতটাই সফট।
এই দেখেন পকেটে এরকম সব থাকবে।
দেখেন শালটা আমি পকেটে রেখেছি।
আচ্ছা আচ্ছা, দেখেন চার হাজার।
এটা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। তবে অনেকে ভাবতে পারে যে এত সফট শালগুলো কি ইউজ করলে কি ঠান্ডা হবে কিনা বা শরীরটা গরম হবে কিনা।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের শালটা কিন্তু আপনি পাঁচ মিনিট গায়ে দিলে কিন্তু আপনার আপনার কাছে আর শীত আসবে না আশা করবো।
গরম। আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন
আর এটা হচ্ছে সবচেয়ে একটা রাজকীয় একটা শাল,
রাজকীয়
এইটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। হ্যাঁ, একদম রাজকীয় একটা কালেকশন দেখেন।
রাজকীয় একটা শাল দেখ,
এই দেখেন কালার দেখেন এগুলোর, পাড় থাকবে বড় এগুলো,
এই শালটা পরলে মানে একটা বংশীয় একটা ভাব চলে আসে, রাইট।
বংশীয় ভাব। আচ্ছা আচ্ছা
এটা হোলসেল প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
ভাই, প্রিয়জনকে যদি কেউ এক পিস করে গিফট করতে চায়, আপনারা কি এক পিস দেবেন আসলে?
সেই ক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে। আমরা অনলাইনে এক পিস দুই পিস সেল করি না, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, আপনাদের দোকানে আসলে এক পিস দিবেন?
আমাদের দোকান আসলে এক দুই পিস নিতে পারবেন, সেটা ভিন্ন কথা, কারণ কষ্ট করে যেহেতু আসবেন অবশ্যই দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া অনেক পাইকার ভাইরা মনে মনে ভাবতেছেন কোথা থেকে দেশি কাশ্মীরি এবং লেডিস এবং জেন্টস সকল ধরনের শাল এক দোকান থেকে কেনা যায়, সেটার নাম হচ্ছে রাজশাহী ব্লক।
আচ্ছা, রাজশাহী ব্লক।
হুম, এই ঠিকানা আপনার আসতে হবে।
এই যে দেখেন
আর ইসলামপুরে এরকম একটা পাইকারি দোকান একটাই, যেখানে আপনি তিনটা আইটেম পাইকারি নিতে নিতে পারতেছেন, শাড়ি পাচ্ছেন, থ্রি পিস পাচ্ছেন এবং শীতের শালটা পাচ্ছেন।
শাল পাচ্ছেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।